আসসালামু আলাইকুম। Dilu's Kitchen থেকে আজ আমি একটি দারুণ স্বাদের এই আচারি বেগুন নিয়ে এসেছি। এই আচারি বেগুনটা খেতে দুর্দান্ত। একবার অন্তত বানিয়ে না খেলে আপনারা এটা বুঝতে পারবেন না এটা স্বাদ কতটুকু। আর এই আচার আমার ঘরের তৈরি করা আচার দিয়ে আমি এই আচারি বেগুনটা করেছি। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখতে পারেন, আপনারা নিরাশ হবেন না, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এভাবে আচারি বেগুন তৈরি মাঝে মাঝে এই খাবারের ভিন্নতা আনলে জিভের রুচিটাও অনেক বেড়ে যায়। তো কাজেই এরকম মজার মজার আইটেম আপনারা প্রায় মাঝে মাঝে করে খেতে পারেন। তো আর আপনারা যদি আমার রেসিপি ফলো করতে চান তাহলে আপনাদেরকে আমার পেজ ফলো করতে হবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবার মাঝে শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পায়, দেখে এবং এই আইটেমটা করে নিতে পারে। আর আমি একটু সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করি, তো সেই জন্য আমি নিজেও এটাকে সাজিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মতো সাজাতে পারেন। তো কারণ আমি অতটা ওরকম এক্সপার্ট না সাজানোর মধ্যে, তারপরও আমার এই সাজানোটাও আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন আচারি বেগুনটা, সাধারণত বেগুন কিন্তু অনেক তেল টানে, কিন্তু আপনারা দেখেন আমি যে এই আচারি বেগুন করেছি তেল কিন্তু খুব একটা বেশি হয় নাই, কারণ যতটুকু প্রয়োজন ততটুকুই হয়েছে। কিন্তু এভাবে আপনারা করে দেখবেন। আর এই রেসিপিটা আসুন তাইলে আমার রেসিপিটা আপনারা ফলো করবেন। তো আসুন তাইলে একবার অন্তত দেখে নেওয়া যাক কিভাবে আমি এই আচারি বেগুনটা আমি করেছি। তা আমার ফুল রেসিপিটা দেখতে হলে চলুন আমার বাড়ি ঘুরে যাবেন। তো আসুন তাহলে বিসমিল্লাহ করে আরম্ভ করা যাক। আচারি বেগুন করার জন্য আমি এখানে একটা মোটামুটি বড় সাইজের একটা বেগুন নিয়েছি। নিয়ে আমি এটাকে এই যে এরকম পিস দিয়ে তারপর ধুয়ে হলুদ, মরিচ, লবণ এই দুইটা মাখিয়ে আমি এখন ম্যারিনেট করে রেখে দিয়েছি।
এই যে আচারি বেগুন রান্না করার জন্য আমি এই বেগুনটা একটু ভাজবো। এই যে দেখুন, আমি অল্প তেলের মধ্যে ভাজছি। এই যে এখানে আমি এই হাফ টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলি দিয়ে দিচ্ছি। কেন আমার বেগুন ম্যারিনেট করা হয়ে গেছে। আমার বেগুনটা এক পিঠ হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি ভাজবো না। আর এই বেগুনে কিন্তু আসলে অনেক তেল টানে, এই জন্য আমি অল্প তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, কারণ না ভাজলে আবার একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। এই যে দেখুন, এই যে এই একই নিয়মে আমি সবগুলি ভেজে নিব। এই যে আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি কিন্তু এই যে খুব বেশি ভাজি নাই, কিন্তু এই একদম সুন্দর সফট হয়ে গিয়েছে। এখন আমি এই একই সিস্টেমে আমি বাকিগুলি আমি এইভাবে ভেজে নিব। এখন আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে এই হাফ টেবিল চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ না, আরও কম। আচারি বেগুনটা এখন আমার সবগুলি বেগুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি আমি এই সরিষার তেল। যেহেতু আচারি, তো সেই জন্য আমি একটু সরিষার তেল দিয়ে করবো। এই 1.5 টেবিল চামচ পরিমাণ আমি সরিষার তেল দিয়ে দেবো। এই সরিষার তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই যে আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আমি খুব বেশি বাদামি করবো না। এই যে এখন দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দিব এই হাফ চামচের থেকেও কম এই হলুদের গুঁড়া, আর দিব একটু ধনিয়ার গুঁড়া হাফ চামচ থেকেও কম, আর দিচ্ছি এই সামান্য একটু এই জিরার গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে এখন একটু ভালোভাবে কষিয়ে নিব।
যে হাঁড়িতে এই যে বেগুনটা ইয়ে করে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটা আমি একটু দিয়ে দিচ্ছি। দিয়ে পানিটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব আমি আমের আচার। এই যে এই আমের আচারটা আমার ঘরেরই বানানো, সেখান থেকে আমি এই যে, এই দেখুন, এই যে এক চামচ পরিমাণ আমি আচার দিয়ে নিচ্ছি। বিশেষ করে আচারের মশলাটি মেন, এই যে মানে আচারের মশলাটা, কয়েক পিস আমও আছে, দিয়ে আমি আচারের এই যে দিয়ে নিলাম। এই আচার একটু টক, একটু মিষ্টি আর একটু ঝাল, তো সেই কারণে আমি আর মরিচের গুঁড়া দিই নাই। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ কুচি। এই যে, আপনারা যদি ঝাল খেতে চান তাহলে আরও গুঁড়া মরিচ দিতে পারেন। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি। অল্প করে দিব, খুব বেশি না। এই যে ফুটে ওঠার পর তারপর আমি বেগুনগুলি দিয়ে দিব। এখন আমি ভাজা বেগুনগুলি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে যেন ভেঙে না যায়। এখন আমি আস্তে আস্তে এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এভাবে আস্তে করে উল্টে দিই। তাহলে সবগুলির ভিতরে মশলাটা ঢুকবে। এই যে আমার উল্টানো হয়ে গিয়েছে। এখন আমি উপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব।
এই হয়ে গেল আমার দারুণ মজার আচারি বেগুন। জি, দারুণ মজার আচারি বেগুন। এইভাবে আপনারা রান্না করে একদিন খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করে দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, লাইক শেয়ার করতে ভুলবেন না।